আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি ভালো। আমি নাজমা আছি আপনাদের সাথে। আজ আমি আপনাদের সামনে হাজির হয়েছি একটু ভিন্ন ধারার একটা ভ্লগ নিয়ে। এটা একটা রেসিপি ভ্লগ। অ্যাকচুয়ালি আমি আজ আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি হোয়াইট ক্রিমি পাস্তা, একদম রেস্টুরেন্ট স্টাইলে যে পাস্তাটা রেডি করা হয় ওটা রেসিপি। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি একটা পাস্তার একটা প্যাকেট নিয়ে নিয়েছি, আর সাথে আমি সকল কিছু কাটাকুটি করে নিয়েছি। পেঁয়াজ কুটে নিয়েছি কিউব করে, আর ক্যাপসিকাম রেড অ্যান্ড গ্রিন দুই ধরনের ক্যাপসিকামই আমি কেটে নিয়েছি। এছাড়া কাঁচামরিচ দেখতে পাচ্ছেন, এছাড়াও আছে টমেটো। তো সব কিছু সাইজ করে কুটা হয়ে গেছে। আর গরম পানি চুলে আছে। এই গরম পানিতে একটু লবণ দিয়ে দিয়েছি আর একটু তেল দিয়ে দিয়েছি। একটু পরেই আমি প্যাকেট থেকে পাস্তাগুলো গরম পানিতে ছেড়ে দিব। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি গরম পানিতে ছেড়ে দিয়েছি। তো একটু বলে রাখি, আজকের রান্নাটা আমরা দুজন মিলে করছি। দুজন মিলে কেন বলছি, কারণ এই প্রসেসগুলো পর্যন্ত আমার দায়িত্ব। সাধারণত আমরা বাসায় এটাই করি, আর কিন্তু রান্নার যে প্রসেসটা, মেইন যে জায়গাটা, এটা পুরোপুরি কন্ডাক্ট করে আমার হাজব্যান্ড, মানে আমার মিস্টার শেফ। আর ও এই কাজটা করতে খুব মজা পায়। আর ওর হাতের এই ক্রিমি পাস্তাটা একদম রেস্টুরেন্ট স্টাইলে একদম পারফেক্ট একটা পাস্তা হয়। তো পাস্তা অলরেডি সেদ্ধ করা হয়ে গেছে। এই সেদ্ধটা একদম আপনারা ভেঙে ফেলবেন না, কারণ যদি একদম ভেঙে যায় তখন দেখা যাবে রান্না যখন করতে যাবেন এটা একদম চটকা ভর্তা হয়ে যাবে। তো এই জিনিসটা যেন না হয়, এই কারণে একটু যেন শক্ত থাকতেই আপনি এটা নামিয়ে নেবেন। তো এরপর আপনার ভালো করে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে এটা পানি ঝরতে দিবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি এটা নিয়ে নিয়েছি, পানি ঝরতে দিয়ে দিয়েছি অলরেডি। একটু বলে রাখি, আমাদের যেহেতু এখন একটু বিজি শিডিউল যাচ্ছে, তো আমাদের মাথায় থাকে সবসময় যাতে এমন একটা আইটেম আমি রেডি করতে পারি সন্ধ্যাবেলা, যাতে এই নাস্তাটা কিছু যদি থেকে যায় তাহলে এটা আমি সকালে ওয়াসনাকে স্কুলে টিফিন হিসেবে দিতে পারি। তো এখানে আমি হোয়াইট ক্রিমি পাস্তার জন্য যে ক্রিমটা রেডি করতে হবে ওটার জন্য আমি দুধ নিয়ে নিয়েছি, দুধটা আমি গরম করে রেখেছি। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার সকল ইনগ্রেডিয়েন্টস এখন রেডি। তো এখন আমার হাজব্যান্ড চলে আসবে রান্নার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন পানি ঝরানো হয়ে গেছে, সকল কাটাকুটি শেষ, এবং আমি চিকেনটা বাইরে বের করে একদম সাইজ করে কুটে নিয়েছি। তো চিকেনটা হচ্ছে, এটা হচ্ছে আপনার ডিপেন্ড, আপনি চিকেনও দিতে পারেন এখানে, যদি আপনাদের চিংড়ি থাকে বাসায় চিংড়িও ইউজ করতে পারেন, কিন্তু আমার চিংড়ি আজ বাসায় নেই। সো আমি আজকে চিকেন দিয়েই হোয়াইট ক্রিমি পাস্তাটা বানাবো, এবং আপনারা আশা করছি এই রেসিপিটা ফলো করে বানিয়ে দেখবেন, সত্যি সত্যি অনেক মজা হবে এবং অনেক ইয়ামি হবে, বিশেষ করে বাচ্চাদের জন্য। তো বাচ্চারা সবসময় সেম প্যাটার্নের খাওয়া খেতে চায় না, তো আমার মাথায় এটাও রাখতে হয় যে ওয়াসনা সবসময় নুডলস খেতে পছন্দ করে, তো নুডলসটাতে আমার ভ্যারাইটি আনতে হয়। দেখা যায় ও সবসময় আবার সেম প্যাটার্নে খাওয়া দিলে খেতে চাইবে না। তো এই কারণে আমি কখনো পাস্তা করে দেই, কখনো ব্রেড দিয়ে কোনো কিছু করে দেই। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন ও এতে দিয়ে দিয়েছে চিকেন, চিকেনে একটু গোলমরিচের গুঁড়ো, একটু লবণ, এগুলো দিয়ে সে এটা মেরিনেট করে নিচ্ছে।
তো আজকে যেহেতু এটা হোয়াইট ক্রিমি পাস্তা, এখানে সে কোনো ধরনের সস সে ইউজ করছে না চিকেনটাতে। সস অ্যাকচুয়ালি সসের কালারের কারণে একটা চেঞ্জ চলে আসে, তো এই চেঞ্জটা যেন না আসে সে জাস্ট এই কারণে কোনো ধরনের সস সে অ্যাভয়েড করেছে। আপনারা দেখতে পাচ্ছেন সে ফ্রাই প্যান নিয়ে নিয়েছে, ফ্রাই প্যানে সে তেল দিয়ে দিয়েছে। তো তেলটা গরম হওয়ার জন্য প্রথমেই ওয়েট করতে হবে। এই ফাঁকে আমি একটু বলে রাখি, আমার ভিডিও এবং আমার চ্যানেল যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রিপশনের পর নোটিফিকেশনের জন্য বেল আইকনটি বাজিয়ে দিবেন, এতে করে আমার ভ্লগ সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে। এছাড়াও আপনি আমার সাথে কানেক্টেড হতে পারেন ফেসবুকের মাধ্যমে Bangladeshi Vlogger Mom এই পেজটিতে। এছাড়াও আপনারা অবশ্যই অবশ্যই আপনাদের ভালো লাগা এবং খারাপ লাগার কথাগুলো আমাকে জানাবেন কমেন্টের মাধ্যমে। আর আপনাদের রিকোয়েস্টে এবং আপনাদেরকে মানে আপনাদের এনজয়মেন্টের জন্য আমি এখন নতুন একটা ফিচার সেট করেছি। এটা হচ্ছে প্রতিদিন একটা করে ভ্লগ পাবলিশ হবে ইনশাল্লাহ। এটা হচ্ছে সকল ভিডিওর, মানে আমি আজকে যে ভিডিওগুলো পাবলিশ করছি ওখানে যে কমেন্টগুলো এসেছে ওই কমেন্টের রিপ্লাই, প্লাস কারো যদি কোনো ধরনের স্পেশাল উইশ থাকে, লাইক কারো বার্থডে বা কারো অ্যানিভার্সারি, তো কেউ যদি আমার মাধ্যমে কাউকে উইশ করতে চান ওই উইশ পৌঁছে যাবে আপনার প্রিয়জনের কাছে, ওই ডেটে সেম ডেটে সেম উইশ পৌঁছে যাবে। তো যাই হোক, যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং সাথেই থাকবেন। তো আমার হাজব্যান্ড অলরেডি রান্নার প্রসেস শুরু করে দিয়েছে। সে প্রথমেই কিন্তু চিকেনটা তেলে ভুনে নিয়েছে। চিকেন সেদ্ধ হওয়ার পর সে ক্যাপসিকাম দিয়ে দিয়েছে, পেঁয়াজ দিয়ে দিয়েছে, কাঁচামরিচ দিয়ে দিয়েছে, মানে এক কথায় যা কাটাকুটি করা ছিল সে সবই এতে দিয়ে দিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। অ্যাকচুয়ালি ওর হাতের হোয়াইট ক্রিমি পাস্তা আমার রেস্টুরেন্ট থেকে অনেক বেশি মজা লাগে। আর এখানে অনেকে কোয়েশ্চেন তোলেন লাইক কেন ও রান্না করছে বা ওরকে রান্না করার জন্য কি আমি তেল দিচ্ছি বা সামথিং অয়েলিং। না, ব্যাপারটা একদম তা না। আমাদের তো দুজনের সংসার, দুজন বলতে মানে হাজব্যান্ড ওয়াইফ আর সাথে হচ্ছে দুটো টুনটুনি পাখি, আপনারা সবাই জানেন। তো আমাদের কাজগুলো আমরা এমনভাবেই ম্যানেজ করে নেই যাতে কারো উপর কোনো ধরনের লোড না পড়ে। লাইক ও যেটা পছন্দ করে ও সেটা করে, আমি যেটা পছন্দ করি ওটা আমি করি। ওর হচ্ছে রান্নাবান্না খুবই পছন্দ, এটা সে আমাকে হেল্প করার জন্য তো অবশ্যই, প্লাস ও নিজে এটাকে একটা আর্ট হিসেবে না, ও অনেক ফিউশন করে করে অনেক তরকারি রান্না করে, যেটা আপনারা আস্তে আস্তে দেখতে পাবেন। তো এটা ও বলেই এটা যে ওর রান্নাটা হচ্ছে একটা আর্ট, তো রান্না করতেও পছন্দ করে, এই জন্য সে রান্নাটা করে। আর আমার যেটা, ওর আবার ধোয়াপালা করতে পছন্দ না, ওর কাটাকুটি করতে খুব একটা ভালো লাগে না। কাটাকুটি না, মেনলি ধোয়াপালাটাই, কাটাকুটি সে মাঝে মধ্যে করে, বিশেষ করে মাছ বা মাংস আনলে ও কাটাকুটি করে, তবে সবজি সে কাটতে চায় না। তো এই ধরনের যে কাজগুলো, কাটাকুটি ধোয়াপালা, এইগুলো আবার আমার ভালো লাগে, বা গোছানোর কাজগুলো এগুলো আমার ভালো লাগে, ওগুলো আমি করি। তো আমাদের টোটাল ফ্যামিলিটাই যাচ্ছে একটা একদম মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং এর মধ্য দিয়ে, আলহামদুলিল্লাহ। তো এই কাজটা মানে রান্নার দিকটা ও সামলাতে পছন্দ করে দেখেই ও একটু বেশি রান্না করে, এই যা। আবার এমন না যে সবকিছু সেই রান্না করে, আমি একদম কিছুই করি না, এরকমও না। যেমন আজকেও দেখতে পাচ্ছেন সবকিছু কিন্তু আমি কাটাকুটি করে দিয়ে, আমি সব রেডি করে প্রসেস করে দিয়ে গেছি, এখন সে রান্নাতে এসেছে।
আবার দেখা যাবে খাওয়া দাওয়ার পর যা বাঁচবে সব ধোয়াপালা কিন্তু আমারই করা লাগবে। তো এরকম জাস্ট আন্ডারস্ট্যান্ডিং এর মাধ্যমে যার যেটা পছন্দ। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে সে এখন হোয়াইট যে ক্রিমটা, এই ক্রিমটা রেডি করছে। প্রথমে সে এতে ঘি দিয়ে দিয়েছে, ঘিয়ের পর এখানে ময়দা দিয়ে দিয়েছে। এখন ময়দাতে সে যে দুধটা আমি গরম করে রেখেছিলাম ওই দুধটা সে দিয়ে দিচ্ছে। তো এখানে প্রায় আধা কেজি মতো দুধ আছে, মানে আধা লিটার মতো দুধ আছে। এখন সে এটা ভালোভাবে নাড়াবে, যে লাম্পগুলো তৈরি হয়ে গেছে এই লাম্পগুলো কেন যেন চলে যায় এবং একটা যেন ক্রিমি ক্রিমি একটা ভাব চলে আসে। এবং ট্রাস্ট মি, এই রেসিপিটা আপনার বাসায় ট্রাই করে দেখবেন, অনেক মজা হয়। আচ্ছা, এখানে কিন্তু চিনি দিয়ে দিয়েছে, সে চিনি অ্যাড করে দিয়েছে। তো চিনিটা হচ্ছে আপনার যতটুকু মিষ্টি খাওয়ার ইচ্ছা ওটার উপর ডিপেন্ড করে আপনি দিবেন। আপনারা দেখতে পাচ্ছেন একদম ক্রিমি হয়ে গেছে। তো হোয়াইট ক্রিম বানানো এত সহজ, তাহলে কেন আপনি বাসায় বসেই হোয়াইট ক্রিমি পাস্তা খাবেন না? কেন আপনাকে রেস্টুরেন্টের জন্য ওয়েট করতে হবে? আপনার যদি ইচ্ছে করে আপনি সাথে সাথেই খেতে পারেন, নো প্রবলেম। তো ও এর মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন পাস্তাগুলো দিয়ে দিচ্ছে। তো এই ক্ষেত্রে আমি বলছিলাম যাতে পাস্তাগুলো আপনারা একদম বেশি সিদ্ধ করে ফেলবেন না, কারণ এখানে যখন দেয়া হয় এটা আর একটু সিদ্ধ হয়, কারণ এখানে দুধ আছে, তা বুঝতে পারছেন এটা যখন একটু নাড়াচাড়া যাবে, একদম বেশি যদি নরম হয়ে যেত তাহলে কিন্তু এটা ভেঙে যেত। তো এখন আপনারা দেখতে পাচ্ছেন এর মধ্যে সে যেই আমাদের কুক করা যে জিনিসগুলো ছিল, চিকেন, ক্যাপসিকাম, পেঁয়াজ, রসুন যা ছিল রান্না করা, যেটা সে একটু আগে প্রসেস করেছে, তো এইগুলো সে এখানে দিয়ে দিচ্ছে। এবং সত্যি সত্যি একটা খুব ভালো স্মেল আসছিল, আমি আপনাদের সাথে ওই স্মেলটা শেয়ার করতে পারছি না। আপনারা বাসায় যখন ট্রাই করবেন, বিশেষ করে যখন ক্রিমটা রেডি করা হয় এবং এই প্রসেসগুলো যখন চলতে থাকে, ট্রাস্ট মি অনেক ভালো একটা স্মেল আসে, তখনই আপনার খেতে ইচ্ছে করবে এমন অবস্থা। তা আপনারা দেখতেই পাচ্ছেন খুব ভালো ক্রিমি ক্রিমি একটা লুক চলে এসেছে পাস্তায়। এবং আমি তো বলেছি আমার হাজবেন্ড বেস্ট কুক পাস্তা রান্নার ক্ষেত্রে, অ্যাটলিস্ট পাস্তা রান্না না, ও সব রান্নায় অনেক মজা, কিন্তু পাস্তাটা বিশেষ করে হোয়াইট ক্রিমি পাস্তাটা সে খুব ভালো বানায়। তো আশা করছি আপনাদের রেসিপিটা ভালো লাগছে। আপনারা এ ধরনের রেসিপি যদি আরও দেখতে চান আমাকে জানাবেন, আমি চেষ্টা করব রেসিপি দেওয়ার। আর মেইন কথা বলে রাখি, আমাদেরকে এখন কিছু ঝটপট রেসিপির মানে কথা মাথায় রাখতে হবে। অ্যাজ ওয়াসনা স্কুলে যাচ্ছে, সো ওয়াসনার জন্য সহজে যাতে আমি সকালবেলা উঠেই ঝটপট কিছু রেডি করতে পারি, অথবা বিকেলে এমন কিছু রেডি করলাম যেটা আমি সকালে ওকে নাস্তা হিসেবে দিতে পারি, তো এটা একটু মাথায় রাখতে হয়। তো ও হোয়াইট ক্রিমি পাস্তা বেশ পছন্দ করে, এই কারণে আমাদের আজকে হোয়াইট ক্রিমি পাস্তাটা রেডি করছি আমরা। তো এখানে সে গোলমরিচের গুঁড়ি দিয়ে দিয়েছে। এটা হচ্ছে আপনারা যাদের যদি কারো যদি গোলমরিচের গুঁড়িতে কোনো প্রবলেম থাকে তাহলে আপনারা দিবেন না, নো প্রবলেম। আচ্ছা, আপনারা দেখতে পাচ্ছেন এটা প্রায় হয়ে গেছে। এখন এত ক্রিমি লুক হয়েছে, আমার তো এমনিতেই ক্রিমি পাস্তা অনেক পছন্দ।
আর এটা দেখে তো খেতেই ইচ্ছে করছে এখন। আচ্ছা, এখন বলে রাখি, এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে শুকনো মরিচের ফ্লেক্স। এই ফ্লেক্সগুলো আমি জাস্ট তেলে একটু গুঁড়ি করে নিয়েছি। তো প্রথমে আমি যেটা করছি ওয়াসনাদের জন্য, কারণ ওরা বেশি ঝাল খেতে পারে না আর খাওয়ানো উচিত হবে না, এই কারণে আমি ওদের জন্য অন্য একটা ডেকচিতে আলাদা করে নিয়ে নিচ্ছি কিছু পাস্তা। পাস্তা নিয়ে নেওয়ার পর বাকি যে অংশটা ওতে আমি মানে আমার হাজবেন্ড কি যেটা করেছে ওটা হচ্ছে ফ্লেক্সগুলো মিক্স করে দিয়েছে, কারণ আমার হাজবেন্ডের শীতকাল আসলে বিশেষ করে ঝাল খেতে খুব ভালো লাগে। তো আজকেও সে বলছে আজকে আমি ঝালই খাবো, ঝাল করব। তো এই কারণে সে একটু ফ্লেক্স দিয়ে দিয়েছে শুকনা মরিচের। এটা হচ্ছে ডিপেন্ডস, এটা যদি আপনার ঝাল খেতে পছন্দ না লাগে তাহলে আপনি দিবেন না। তো আমাদের ঝাল খেতে খুব ভালো লাগে, খুব ভালো বলবো না, আবার অতিরিক্ত ঝাল আমি খেতে পারি না। তো যতটুকু আছে এটা আমাদের জন্য সহনীয়। তো এই কারণে আমরা এটা এখন মানে ঠিক করে নিয়েছি আজকে আমরা ঝাল করে করব। তো আমাদের সার্ভ করা হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন ইউসরাকে অলরেডি আমি টেবিলে দিয়ে দিয়েছি। সে যদিও এখন আপনাদের সামনে খাচ্ছে, একটু পরে সে আর খায়নি। তো ওয়াসনাকে দিয়েছি, ওয়াসনা আলহামদুলিল্লাহ 2-1 চুমুক খেয়েছে। আমার মেয়ে স্কুলে যাওয়ার পর থেকে কিছুই খাচ্ছে না। তো যাই হোক, আজকের ভ্লগটা আমি এখানেই শেষ করছি। আশা করছি আপনাদের পাস্তার রেসিপি ভালো লেগেছে। অবশ্যই সবাই বাসায় ট্রাই করবেন এবং আমাকে জানাবেন কেমন হলো। সো সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।